শুধু রাজধানী নয়, গোটা রাজ্যেই পুজোর চাঁদার জুলুমে অতিষ্ঠ হচ্ছেন সাধারণ মানুষ থেকে যানবাহন চালক। শনিবার চাঁদার জুলুম বাজদের হাতে আক্রান্ত হয়ে বিশালগড় থানার দ্বারস্থ গাড়িসহ গাড়ির চালক। ঘটনাকে ঘিরে রীতিমতো উদ্বিগ্ন সাধারণ মানুষ।
ভয়াবহ বন্যা পরিস্থিতি কাটিয়ে উঠতে পারেনি রাজ্যের মানুষ। সে বিষয়ে বিভিন্ন ক্লাব এবং পুজো কমিটিগুলিকে সতর্ক করে দিয়েছিলেন রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. কড়া ভাষায় বলেছিলেন, পুজোকে ঘিরে যেন কোনো ধরনের চাঁদার জুলুমবাজি না হয় রাজ্যে, মানুষের সাধ্যমতোই প্রত্যেকের কাছ থেকে যেন চাঁদা সংগ্রহ করা হয়। কিন্তু মুখ্যমন্ত্রীর এই কড়া বার্তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বিভিন্ন ক্লাব এবং পুজো কমিটির কর্মকর্তারা চাঁদার জুলুম চালিয়ে যাচ্ছেন রাজধানীর বিভিন্ন জেলা এবং মহকুমাতে। শনিবার এমনই অভিযোগ উঠে এলো বিশালগড় থেকে। সোনামুড়া থেকে agartala আসার পথে T R zero seven one six one six নম্বরের একটি রাবার বোঝাই ম্যাক্স গাড়িকে চরিলাম এলাকায় আটকে পাঁচ হাজার টাকা চাঁদা দাবি করে। কিন্তু গাড়ি চালক এই টাকা দিতে অস্বীকার করায় বাইক বাহিনী গাড়ি আটকে ভাঙচুর চালায় এবং গাড়ি চালককে মারধর পর্যন্ত করে। দ্রুত গতিতে গাড়ি নিয়ে বিশালগড় থানায় হাজির হন গাড়ি চালক হোসেন মিয়া এবং অভিযুক্তদের বিরুদ্ধে বিশালগড় থানায় মামলা করেন।
ঘটনাটা হয়েছে, আমি আজকে সোনামুড়া থেকে agartala যাইতে আছি রাবার নিয়ে। চরিলাম বাজারের আগে স্কুলের পরে এদিকে একটা ক্লাব আছে, একটা শিব মন্দির, একটা কালী মন্দির আছে এই জায়গাটা। তারা সাইন দিছিল, সাইন দিছে, দাঁড়াইছি, দাঁড়াইছি পরে কইছে পাঁচ হাজার টাকা চান্দা লাগবে। আমি কইছি পাঁচ হাজার টাকা তো চান্দা দিতাম পারতাম না। এটা কইছি পরে আমার একটা চোয়ার দিছে, চোয়ার দেওয়া নাই। আমি কইছি আমি চান্দা দিতাম পারতাম না, মাইরেও খাইতাম পারতাম না, আমি যাই গা। আমি গাড়িটা টান দেওয়া নাই, একজন লোক গাড়ির উপর উঠতে গেছে গা। উঠতে যাওয়ানোর পরে কি হ্যাঁ কেমনে নামছে না কি করছে হে আমি আর জানি না। তারপরে দেয়া দুইটা বাইক ধরে আইসে আমারে, ধরে আইয়া আপনার নৌকা ঘাটের আগে, নৌকা ঘাটের আগে আইয়া আমার গাড়ির সামনে দিয়া বাইকটা ফাতাইলা করে দিছে। দিয়া একজন বাইক থেকে নামছে, নামিয়া সামনে এই জায়গাটা তো উঠছে, উঠটা আমার গ্লাসটা ভাঙ্গা দিছে। আমি আবার গাড়ি টান দিয়া বাইক আইয়া পড়ছি, আইয়া ডাইরেক্ট থানার ঢুকে গেছি। তখন আমি লিখিত অভিযোগ করি। মুখ্যমন্ত্রী বলছে ঠিক আছে যে জোরপূর্বক কারোর থেকে পুজো চাঁদা নেওয়া যাবে না, কিন্তু কোনো ক্লাব মানছে না। এ পর্যন্ত আপনি দেখুন, এদিকে আসুন, আমি আপনাকে প্রমাণ দেখাচ্ছি। আমি ওই যে দুশো টাকা আরও একটা চাঁদা দিয়েছি, আমার থেকে জোরপূর্বক রেখেছিল, আমি পঞ্চাশ টাকা দিয়েছিলাম, পঞ্চাশ টাকা মানেনি, তারপর আমি দুশো টাকা দিতে হয়েছে।
তারপরে তোমার উপরে এবং গাড়ির উপরে আক্রমণ।
আমাকে চর দিল, আমার গাড়ির সাথে একজন লোক ছিল যে গাড়ির মাল আছে, উনাকে মারলো, আমাকে মারলো। তাই আমি বাঁচতে গিয়ে থানাতে এসে আশ্রয় নিয়ে।
মুখ্যমন্ত্রীর কড়া হুঁশিয়ারির পরেও গোটা রাজ্যে বৃদ্ধি পাচ্ছে চাঁদার জুলুমবাজি, তাতে উদ্বিগ্ন সাধারণ মানুষ। প্রত্যেকের অভিযোগ, পুলিশ প্রশাসনের চরম ব্যর্থতার কারণেই বিভিন্ন ক্লাব কর্মকর্তা এবং পুজো কমিটির সদস্যরা কালিমালিপ্ত করতে চাইছেন মুখ্যমন্ত্রীকে। Bureau report, News Vanguard.